প্রণাম নেবেন মহারাজ। যে প্রশ্নটা ছিল যে অঙ্গুলিমাল তো প্রকৃতপক্ষে একজন রাজপুত্রই ছিলেন, কিন্তু একজন রাজপুত্র থেকে ধীরে ধীরে যখন শেষ পর্যায়ে বেণুবনে যখন ভগবান বুদ্ধদেব অবস্থান করছিলেন, সেখানে তার শরণ গ্রহণ, মানে সবকিছু একটা যে একটা ঘটনা প্রবাহ, এর প্রকৃত তাৎপর্যটা, একটা জীবন কিভাবে রূপান্তরিত হলো।
দুটো জিনিসই দেখা যায় এতে। অঙ্গুলিমাল রাজার ছেলে তো ছিলেন, কিন্তু অঙ্গুলিমালের যেই দস্যু হওয়ার যে যাত্রা, এটা কিন্তু ছোট থেকেই ছিল। এই নয় যে হঠাৎ করে কিছু ঘটে গিয়েছে। যেমন দুর্যোধন একদিনে দুর্যোধন হয়নি, ঠিক আছে। এবার এটা প্রকৃতি দত্ত বলা যেতে পারে, কিন্তু মানুষের সৌন্দর্য এখানে যে মানুষ প্রকৃতির ঊর্ধ্বে উঠতে পারে। অঙ্গুলিমালের যে মূল জায়গাটা ছিল সেটা ছোট থেকেই দেখা যায়। গুরু গৃহেও যখন অঙ্গুলিমাল যায় তখন কিন্তু guru ওকে বারবার বলেছিল, যেটা ওর মধ্যে অভাব ছিল সেটা হলো অধৈর্য। ধৈর্য ছিল না অঙ্গুলিমালের। যে কোনো জিনিসকে সংবেদনশীল ছিলেন, অন্যকে সহায়তা করতেন, রুগী দেখতে পারতেন না, এসব জিনিস ছিল। রাজার ছেলে হিসাবে তার মধ্যে ক্ষত্রিয়চিত গুণ সব বিকাশ হয়েছিল, সব জায়গায় ছিল। কিন্তু guru গৃহের একটা জিনিস তার বারবার দেখা গিয়েছিল যে তিনি থামতে জানতেন না। একটা অ্যাচিভমেন্ট করার রাজা বা ক্ষত্রিয় হিসাবে নেচার অঙ্গুলিমালের মধ্যে ছিল। খুব সংক্ষিপ্ত জীবনী, যদি জীবনী তো এভাবে হয় না, বুদ্ধের যে বেসিক জীবনী বইতে, তার মধ্যে অঙ্গুলিমালের খুব সংক্ষিপ্ত পরিচয় আছে। তো guru গৃহের যে ঘটনা প্রবাহ হয় তাতে অঙ্গুলিমাল যেই জিনিসটিকে চাইছিল, যেই জিনিসটা সবাই গুরুর কাছ থেকে পেতে যায়, ওটা একমাত্র জিনিস প্রজ্ঞা যা উচ্চাভিলাষে হয় না, চাইলে হয় না। ওখানে শুধুমাত্র একদম হিসাবটাই দেওয়ার একমাত্র জিনিস যা চেয়ে পাওয়া যায় না, বাকি সবকিছু চেয়ে পাওয়া যায়। যত না চাওয়া যায় তত পাওয়া যায় বা হয়ে যাওয়া যায়। তো অঙ্গুলিমালের এই জায়গা ক্লিয়ার ছিলই না কখনো, ঠিক আছে। তার সদ্গুণ আদি যা কিছু ছিল সেই প্রেক্ষিতে যদি দেখা হয় তার জীবনটা, এই যে পুরো বিপরীত হয়ে যাওয়া একটা ধাক্কায়, ঠিক আছে, এর বীজ কিন্তু ওই অধৈর্যতা বরাবর, যে যে কোনো একটা বীজকে শুরু করতে গেলে বা শেষ করতে গেলে ধৈর্য দরকার।
চট করে কিছু করা যায় না। তো সাধকের মধ্যে ধৈর্য থাকতে হবে নিজের সাথে, যে দাঁড়াতে শিখতে হবে, দাঁড়াও, ওয়েট ওয়েট। তো সেই জায়গাটা যখন না থাকে তখন মানে সব সদ্গুণ এক ধার থেকে কিন্তু ব্যর্থ হয়ে যায়, ব্যর্থ হয়ে যায়। কারণ আপনি ভালো সার দিয়েছেন, ভালো গাছ, ভালো প্রজাতির গাছ এনেছেন, ওয়েদার ভালো, সবকিছু, তবু এবার আপনাকে কি সহায়তা করবে? আপনার ধৈর্য। কিছু যত বড় ভালো গাছই আনুন, যত টাকা দিয়ে কিনুন, যত ইনভেস্টমেন্ট করুন, আপনি অনেক বড় ত্যাগী হয়ে গেলেন। আপনি একটা আম গাছ কিনেছেন খুব হাইফাই কোয়ালিটির, আপনি বলেন আম গাছটা কত কিনেছি, বলে পাঁচ হাজার টাকা দিয়ে আম গাছটা কিনেছি। তো একটা আম গাছের ক্ষেত্রে ওটা অনেক বড় আপনার ত্যাগ স্বীকার, আপনি ত্যাগ স্বীকার করতে জানেন, আপনি ভালো সার এনেছেন, অর্থাৎ আপনি একনিষ্ঠভাবে ইনভেস্ট করতে জানেন, আপনি পড়াশোনা করেছেন, আপনি কি করে একটা বীজকে ফার্টিলাইজ করতে, একটা গাছকে কিভাবে বড় করতে হয়, নার্চার করতে হয় জানেন, সবকিছু আপনার জানা আছে। কিন্তু সবকিছু শেষে কথা বলবে আপনার patience, দাঁড়ানো, দাঁড়িয়ে থাকা। তো অঙ্গুলিমালের আমি যেটুকুনি জেনেছি বুঝেছি, ওই জায়গাটাই বরাবর হ্যাম্পার ছিল। সেই জন্য যখন ধাক্কা এলো জীবনের, ব্যক্তি দাঁড়াতে পারলো না। সামান্য দু একটা ঘটনার মধ্যে যেভাবে অঙ্গুলিমাল ভেঙে পড়লো, এবং তারপর থেকে তার ভাবনা চিন্তাটা পুরো বিপরীত মোড় নিল, যেখান থেকে অঙ্গুলিমাল বেরিয়ে আসে। তারপর শেষে দেখুন না, তার জীবনে সেই এত কিছু হওয়ার পরে কর্মের সিদ্ধান্ত কিন্তু কর্মের সিদ্ধান্তে খেলে গেল। ভগবান buddha কে পেলেন। অঙ্গুলিমালের ভগবান buddha কে পাওয়া অঙ্গুলিমালের কোনো কৃতিত্ব নয়, ঠিক আছে, তার জীবনে তো ছিলই, কিন্তু জীবনের শেষ বিন্দুতে এসে কি হবে? হম যখন দরকার ছিল তখন হরি বলা হয়নি। কিন্তু হ্যাঁ, এটা ভগবান buddha এর সৌন্দর্য। অঙ্গুলিমালের পুরো ঘটনাতে ভগবান buddha এর সাথে যে কনভারসেশন, তাতে ভগবান buddha এর সৌন্দর্য সামনে আসে। হম আমাকে একজন বলেছিল যে মহাপুরুষরা যখন কাউকে ভালোবাসেন, ঠিক আছে, এটা তাদের সৌন্দর্য হয় না, এটা মহাপুরুষদের সৌন্দর্য হয়, কারণ তারা সকলকেই ভালোবাসেন। একজন বলেছিল যে অমুক সন্ন্যাসী আমাকে খুব ভালোবাসতেন, তখন আরেকজন সন্ন্যাসী উদাহরণ দিয়েছিল, ওনারা মহাপুরুষ, ওরা তো কুকুর ছাগলকেও ভালোবাসেন, আপনার সৌন্দর্য কোথায়, তাই না? তা ওনারা ক্ষমা করে দেন। হম জগাই মাধাইয়ের সৌন্দর্য জগাই মাধাইকে সাধন করে আনতে হবে, মহাপ্রভু তো নেচার তিনি ক্ষমা করে দেবেন। তাহলে মহাপ্রভু কৃপা করেছেন বলে জগাই মাধাইয়ের জীবন তৈরি হয়ে গেছে এটা বলা যাবে না। কিন্তু guru কৃপা করেছেন বা আপনাদের দীক্ষা ইত্যাদি, আর জানবেন যে guru ভালো যেখানেই যার হয়েছে, হ্যাঁ, guru ভালোবেসেছে মানেই কিন্তু আপনি নিজেদেরকে অহংকারে ভালোবাসার যোগ্য মনে করে নিলে ভুল হবে। ওনাদের অহেতুক কৃপা, ওনার সামান্য একটু জিনিস দিলে অনেক কিছু দিয়ে দেন। ভগবান buddha এর ক্ষেত্রেও তাই, অঙ্গুলিমালের ক্ষেত্রেও তাই। কিন্তু দেখুন না, পরবর্তীকালে অঙ্গুলিমালকে সে ইট পাটকেল খেয়ে মরতে হলো, কারণ এতদিন ধরে যা সেধেছে, অত সদ্গুণ থাকা সত্ত্বেও জীবনে সেটা বিকশিত হলো না। তো একটা জিনিস দেখার, একটা অনেক কিছু দেখার জীবনের মধ্যে, এক হলো সম্ভাবনা, এক হলো আধ্যাত্মিক জীবনে যেটা বললাম উচ্চাভিলাষ, একমাত্র উচ্চাভিলাষ আধ্যাত্মিক জীবনে খুব বিরোধী হয়ে যায়, এটাতে পাবে না। সিম্পলিসিটি, সিম্পল সিম্পল, ওতে হবে না। সে কেউ যদি মুক্তিও চায়, কেউ অর্থ কামিনী কাঞ্চন চাইছে আলাদা কথা, কিন্তু মুক্তিও চায় তার হবে না। এত দূর অব্দি উচ্চাভিলাষ শূন্য হতে হয়, চাই না ভাবটা এত প্রবল হতে হয় যে ব্যক্তি নিজের কোনো ব্যক্তিত্ব আর চায় না। তো সেই জায়গা থেকে দেখার যে আপনি যতই চান, আপনি যতই বড় বড় গুরুর কাছে যান, যতই আধ্যাত্মিক গ্রন্থ সাধন যাই করুন, যদি একটা চাই থাকে ভিতরে, ওই চাইটাই যথেষ্ট, কিছু করার নেই। তো এই জায়গা হোয়ারঅ্যাজ আপনার কাছে অনেক কিছু আছে কিন্তু মনের মধ্যে একটা আছে চাই না, ওটা আপনাকে এগিয়ে নিয়ে চলে যাবে। অন্তত আধ্যাত্মিক জীবনে বা আপনার ইনওয়ার্ড জার্নিতে ওটা সহায়ক হবে। ইভেন আপনি যদি বলেন আমি এমন হতে চাই, ওইটাই আটকাবে, শেষ অবধি গিয়ে আটকাবে। তারপরে শেষে আসে মহাপুরুষের সংযোগ, এত কিছুর পরেও মানে এক্সট্রিমে গেছে অঙ্গুলিমাল। ভেবে দেখুন, একটা বিজনেসম্যান একটা সরকারি চাকুরি বা চাকরি যে করে তার থেকে বেশি রিস্ক নেয়, তো কাঁচা টাকার সুখ সে বেশি ভোগ করে। ঠিক একটা চোর তার থেকে বেশি রিস্ক নেয়, রাত্রে মার খেয়ে তার কোমর ভাঙতে পারে। ফলে সেই বিজনেসম্যান যেটা দু বছরে খেটেছে সে এক রাত্রে সে পেয়ে যায়। তো কর্মের সিদ্ধান্ত এরকম, কাউকে দেখে না আপনি চাকরি করেছেন কি বিজনেস করেছেন কি আপনি চুরি করেছেন, আপনি রিস্ক নিয়েছেন, আপনি জুয়া খেলেছেন, আপনি পাবেন। ঠিক আছে? তো অঙ্গুলিমাল একরকম ভাবে জুয়া খেলেছে, একদম হাইয়েস্টে চলে গিয়েছে, পাবে, কিন্তু পেলেই কিন্তু রাখতে পারবে না। পাওয়ার সিদ্ধান্ত গোলমাল হবে না, পেয়ে যাবেন আপনি। অনেক চেষ্টা করবেন, শ্রীরামকৃষ্ণ অনেক চেষ্টা করেন, মা কালীর দর্শন পেয়ে গেলেন, ব্যাকুলতা ছিল, মা কালী এসে দর্শন দিয়ে দিলেন, তার অবশ্যই মনোময় বিগ্রহ ঠিক আছে, কিন্তু তাকে এগিয়ে নিয়ে গেল, তিনি একটা জায়গাতে কিছু বুঝলেন, কিন্তু তারপরেও কিন্তু তার আধ্যাত্মিক জার্নি থেমে গেল না যে হয়ে গেছে, ওটা তো ওই সময় পেয়ে গিয়েছে, কিন্তু আবার সাধ্য হবে। সব পার্ষদদের ক্ষেত্রেও তাই। ভগবান বুদ্ধকে তো বাকি পার্ষদরা যারা বারো জন যে পরিকররা ছিল তারা সবাই সমন্বয় পেয়ে গেছিল পাশে, কিন্তু সাধ্য হয়েছে সবাইকে, তৈরি হতে হয়েছে। তো অঙ্গুলিমালের ক্ষেত্রে অঙ্গুলিমাল কর্মের সিদ্ধান্তে তো এত হাইয়েস্ট নিচে গেছে, ভগবান বুদ্ধের মতো উচ্চতম ব্যক্তিত্বকে পাশে পাওয়াটা ওনার নিয়তি হয়ে গেছিল, পেয়ে যাবে। কিন্তু অন্ধকারে হাঁটলে সেই কর্মের সিদ্ধান্তে হোঁচট খেতেই হবে, পা ভাঙবেই। কিন্তু ওই যে এত বড় রিস্ক নিয়েছে, জুয়া খেলেছে, যে একটা দস্যু হওয়া তো খুব সামান্য কথা নয়, অনেক কারির সাধ্যে হয়।
আধ্যাত্মিক জগতেও কিন্তু একরকমের দস্যুতা চাই। যখন আমি বলছি চাই না, এটা এর থেকে বড় দস্যুতা কিছু নেই, নিজের সব হরণ করে নেওয়া। যে বলছে আছে না, চাহা গই চিন্তা মিটি, আমি অনেকবার বলেছি, মানবা বেপরওয়াহ জিনকো কছু না চাহিয়ে ওহি শাহেনশাহ। তো এই চাইনার মতো ডাকাতি আর নেই, নিজের ভিতরের থেকে সব ডাকাতি করে বের করে ফেলা, যা কিছু চাইছিল আর নেই। তো অঙ্গুলিমাল কোথাও না কোথাও একদম শেষের বিন্দুতে এসে সে ঠেকেছে। এমন নয় শুধু সে, দেখুন না, ভেবে দেখুন না, ডাকাত সে যদি শুধু লুণ্ঠনই করতো তাই ডাকাত কিছুদিনের মধ্যে ডাকাতের একটা বড় একটা জায়গায় পৌঁছে যেত না। কিন্তু তাও লাভের লাভ কি হয়, ভয়কে সাথ দিতে পারবে না, লোভকে সাথ দিতে পারবে না। তো অঙ্গুলিমাল টাকা পয়সাও অনেক পেয়েছিল, লুণ্ঠন তো যাকে তাকে করতো না যে রাস্তায় একজন যাচ্ছে তার আঙুল কেটে নিল, কাটতে হয়তো বেশি বেশি কাটতো, কার আঙুল কাটলে হীরের আংটি বেরোবে তার আঙুলই কাটা হতো, যার তার নয়। এসব করার পরেও একদিকে কর্মের সিদ্ধান্ত চলছে, আর আরেকদিকে দেখা যায় যে যেহেতু সে হাইয়েস্ট রিস্ক নিয়েছে প্যাসিভলি, ভগবান বুদ্ধের মতো কোনো ব্যক্তিত্ব তার সামনে এসে দাঁড়াবে, দাঁড়িয়ে গেছে। তো এখানে দেখার মতো এই পুরো স্টোরির মধ্যে একটা জিনিস বলা যায়, সো what, তাতে কি। অদ্ভুতভাবে জীবনের সিদ্ধান্তগুলো খেলে গিয়েছে, হাইয়েস্ট সিদ্ধান্তটাও খেলে গিয়েছে। এর থেকে আমাদের শেখার এটাই, আমরা সাধি যা কিছু, ভিতরে যা থাকবে তা হবে। কিন্তু যাই হোক, যেমন সকালে আমি বলছিলাম, জীবনকে যে উপদ্রব শূন্য না করবে, প্রজ্ঞা থেকেও buddha থেকেও কিছু করতে পারবে। অঙ্গুলিমালের যে রেপুটেশন, সেই রেপুটেশনকে অঙ্গুলিমাল আর কোথায় শুধরাতে পেরেছিল তার জীবন, সেটা গোলমাল হয়েই গিয়েছিল। এই জন্য ভাবুন, আমি বারবার বলে থাকি, আপনারা নিজেরা মনন করবেন, আমার কথাই নিয়ে নিতে হবে তা না। আমাকে সকালে বলছিল এক না দুই, এমনি একের দুই, একের দুই, যে এক বলেছে তার দুই একের ছায়া হয়ে আসবে, মহামায়ার ছায়া। এই ছায়াকে সামলাতে হবে। যে যত বেশি একের সাথে থাকবে, সত্যি সত্যি ট্রুলি, ঘোষণায় নয়, তার দুই বড় সেধে যাবে। কেউ যদি বলে যে আমার, আমি খুব রোগা কিন্তু আমার ছায়াটা মোটা, তা কি করে হবে? কেউ যদি বলে আমি ভিতরে নিরুপদ্রব, আমার জীবনে খুব উপদ্রব, তাহলে কি করে হবে? তো এই জিনিসটা তো একসাথে যায় না। আপনি ভিতর থেকে যত রোগা হবেন, আপনার ছায়াও আপনার শ্যাডো ততই রোগা হতে থাকবে। ঠিক দুটোকেই হাতে হাতে নিয়ে চলতে হয়। মূল তো নিজের জীবনের সিদ্ধান্তকে রাখতে হয়, কিন্তু এটাও মাথায় রেখে দিতে হবে সাথে সাথে যে কর্ম ফলীভূত হবে, তো কিছু করার নেই, সে আপনার হোক আমার হোক যার হোক। অঙ্গুলিমালের জীবন এমন একটা জীবন যে সবকিছু পেয়ে গিয়েও এতখানি এগিয়েও কিন্তু জীবনে কিছু ফ্লাওয়ারিশমেন্ট তার এলো না, সৌন্দর্য এলো না। কুড়িটা খুব সুন্দর ফুটেছিল, কিন্তু এত হিম পড়লো যে ফুলটা পুরো রূপান্তরিত হলো না, দেরি হয়ে গিয়েছে। হ্যাঁ, তো প্রকৃতির আলটিমেটের দিক থেকে দেখলে কি এসে যায়, এমন কত ফুল হয়ে যায় আর কত ফুল খসেছে, ব্যক্তি দেখতে হয়। কারণ আমরা তো আলটিমেট সিদ্ধান্তে যদি দাঁড়াই তখন তো আপনার সাথে কথা বলাই যায় না, কে কথা বলছে, কার সাথে কথা বলছে। সিদ্ধান্ত এক্ষুনি বলছিলাম, সিদ্ধান্ত তো এইখান থেকেই আমাদের শুরু হয়েছে যে কোথাও না কোথাও আমরা আধ্যাত্মিকভাবে বা আন্তরিকভাবে ভিতরে প্রবেশ করতে চাই, নাহলে কি কথা, কার কথা। সেরকম অঙ্গুলিমালের ক্ষেত্রে একই জিনিস, আমাদের ক্ষেত্রে একই জিনিস নিয়ম। আপনাকে যেটা বলছিলাম সকালবেলায়, জীবন নিরুপদ্রব হবে না, উপদ্রব শূন্য করুন, বড় প্রয়োজন জীবনের উপদ্রব কাটানো। এই আমার তীর্থযাত্রার মতো কিছুটা কাটাতে হবে, নাহলে কালকে মাইগ্রেন হবে, পরশু দিনকে দেখা যাবে ব্যাক পেন শুরু হয়ে গেল। হ্যাঁ, নিজেকে নিজের এই বিন্দুটা আবিষ্কার করতে হবে। তো কর্ম বিষয়তে একটুখানি সচেতন থাকা উচিত, না হলে মুশকিল। কিছুই না, আপনার জ্ঞান পুরো থাকবে, পাক্কা জ্ঞান থাকবে, কিন্তু এই কারাগার ঘোচে না। গোবিন্দকে গর্ভে ধরেও দেবকীর কারাগার ঘোচেনি। তো এই জায়গাটা দেখা, আপনাদের দেখার মতো সেই জায়গায় আছে, দেখতে চাইলে দেখতে পাবেন।